দিব না।
না গো, যেতে তোমায় দিব না।
রত্নমালা, তুমি আমাকে আর মায়ার ডোরে বেঁধো না, আমি যেতে চাই গৌর ভজনে। দেখেছেন মা, গৌর অনুরাগ যদি কারো জীবনে আসে, গৌর প্রেম যদি একবার কারো হৃদয়ে উদ্ভাসিত হয়, তার কামনা বাসনা থাকে না। সেই বিবাহের রাত, প্রথম রাত্রে বাসনা ঘরে, সেই বাসরাত্রিতে চলে গেছে গৌর ভজনে, স্ত্রীকে পরিত্যাগ করে গেছে শ্রীনিবাস ঠাকুরের কাছে। মা দীক্ষা নিয়ে চারটি বছর তিনি সেখানে ছিলেন। চারটি বছর পর শ্রীনিবাস ঠাকুর প্রেমে মনটা ডুবেছে কিনা গৌর ভজনে, এটা পরীক্ষা করবার জন্য রামচন্দ্র কবিরাজকে বলল, রামচন্দ্র, ও রামচন্দ্র, যাও তো তুমি একটু গিয়ে এই তোমার স্ত্রীর পাশে একটা রজনী কাটিয়ে দিয়ে এসো তো। শাস্ত্রে বলেছে গুরু বাক্য লঙ্ঘন করতে নাই, তাই গুরুর বাক্য শুনে তিনি ছুটতে ছুটতে এলেন তার নিজ ঘরে চারটি বছর পর। ওমা, আপনাদের মতো মা রত্নমালা তখন এসে দেখছে স্বামীর প্রতীক্ষায় দুয়ারে বসে বসে হরিনাম করছে। বাহ রত্নমালা, বাহ, বলিহারি যাই তোমার স্বামী ভক্তি। রত্নমালা, তোমার মতো স্ত্রী বউ যদি সহধর্মিনী হয়, অসাধক স্বামীও জগতে কৃষ্ণ ভক্ত হয়নি, তাই করে হরিব।
হরি বল, হরি হরি বল।
বা রত্নমালা, তুমি আমার প্রতীক্ষায় এখনো বসে বসে দুয়ারের মধ্যে বসে হরিনাম করছো। রত্নমালা, এই নাম যেন ভেলো না, মনে রেখো যেই নাম সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করি, ওই নামেরও সহিত আছে আপনি শ্রী হরি নিতাই করে হরিব।
আপনি শ্রী হরি।
রত্নমালা, এই নাম যেন ভোলো না। চারটি বছর পর স্বামী এসেছে ঘরে। বাবা সারাটা রাত স্ত্রীর বাহুতে মাথা দিয়ে শীতান দিয়ে সারাটা রাত কাটিয়েছে। কি বলে, এতদিন পর স্বামী ঘরে এলো, কি বলবে রত্নমালা, তুমি সংসারটা কি করে চালাচ্ছ, কি করে তোমার সংসারটা চলছে? এগুলো কোনো কথা নয় বাবা। শ্রীনিবাস ঠাকুরের কাছে সেই চারটি বছর কি গৌর ভজন শিখেছে তা সবিস্তারে স্ত্রীকে সারা রাত ধরে বলতে লাগলেন। কাক কা করে কাক ডেকে উঠেছে ব্রহ্ম মুহূর্তে। বিছানাটা ছেড়েছে রামচন্দ্র কবিরাজ, ছেড়ে রত্নমালাকে বলছে, রত্নমালা আমাকে বিদায় দাও, আমি আসি। রত্নমালা স্বামীর দুটি চরণে আসার খেয়ে পড়েছে। স্বামী গো, এতদিন পর তুমি ঘরে এলে, আমি ভাবলাম তোমার বুঝি গৌর ভজনে মন ডোবেনি, তুমি বুঝি আবার সংসার ধর্মে ফিরে এলে, কিন্তু তুমি আবার গৌর ভজনে যেতে চাও। শ্রীনিবাস ঠাকুর বলছে, হা রত্নমালা, তুমি ভগবানকে কেঁদে কেঁদে বলো, আমার গুরুদেব যেন এমন কঠিন আদেশ আর কোনোদিন আমায় না করে। নিতাই গৌর হরিব।
হরি হরি বল।
পদ আগলিয়ে দাঁড়িয়ে, তুমি তো গৌর ভজনে যাবে ভালো, তুমি গৌর ভজনে গেলে গৌর পাবে, কিন্তু আমার হতভাগিনীর কি হবে? আমার একটা তো শেষ জীবন আছে, আমার তো আপন বলতে তুমি শুধু, আর তো কেউ নাই। স্বামী গো, এ জগতে প্রত্যেকটা স্ত্রী তার স্বামীর কাছে কিছু চাইবার থাকে, আমারও তোমার কাছে কিছু চাইবার আছে। কি চাও বলো? তুমি প্রতিজ্ঞা করো, তুমি আমায় দিবে। বলো না, যাচ্ছি চলে, আর ফেরা হয় কিনা বলো, কি চাও? পদ আগলিয়ে দাঁড়িয়ে বলছে, স্বামী গো, অন্তত তোমার ঔরসজাত একটা তো আমায় সন্তান দিয়ে যাও। দেখেছেন বাবা, গৌর ভজনটা কত কঠিন, কত পবিত্র ভজন। ভগবান বলল, যে আমাকে ভালোবাসে আমি তার মাথায় বিরহের বোঝা তুলে দিতে ভালোবাসি। ওই বিরহের বোঝা মাথায় নিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে যে আমার দ্বার প্রান্ত পর্যন্ত আসতে পারে, সে আর আমার দাস হওয়া লাগে না, আমি সেই ভক্তের দাস হয়ে যাইনি। তাই গৌর হরিব
হরি হরি বল।
তথাপিও যদি না ছাড়ে আমার পাশ, আমি হয়ে যাই সেই ভক্তের দাসের অনুদাস। কৃষ্ণ ভজনটাই কি যাত না দেখুন মা। রামচন্দ্র কবিরাজ বলেছে, রত্নমালা অনেকটা দেরি হয়ে গেছে। বলে কেন দেরি হলো? যে একেবারে গৌর ভজনে মন দেয়, যে একেবারে গৌর চরণে আশ্রয় নেয়, এই জগতে তার যে কামের ঘরে তালা লেগে যায়,
তালা লেগে যায়।
যারা কৃষ্ণ ভজনে রতিমতি যার হয়, আর এই জগতে কামনা বাসনা থাকে না। আমি তোমায় আমার ঔরস জাতক সন্তান দিতে পারবো না, তবে হ্যাঁ, পাঞ্চা যখন করেছো দিয়ে যাব। আমার একটা মা মরা ভাই আছে যার নাম গোবিন্দ দাস। এই সেই গোবিন্দ দাস যিনি ছিলেন কালী ভক্ত আর রামচন্দ্র কবিরাজ কৃষ্ণ ভক্ত। তিনি কি করেছেন জানেন? রামচন্দ্র কবিরাজ স্নান করে উঠতে উঠে আসতে গিয়ে দেখে ওই কালী মায়ের বাবা মন্দিরের সামনে কিছু ফুল লাগিয়েছে আমার কে? গোবিন্দ দাস। আর এই গোবিন্দ দাসের ফুলগুলোকে দেখে রামচন্দ্র কবিরাজ মনে মনে ভাবলো, গোবিন্দ এই ফুলগুলো যদি
ও গোবিন্দ, ওই।